কটাক্ষ করে তাকে ডাকা হতো ম্যাগি ম্যান নামে। সেখান থেকে হয়ে উঠলেন হিটম্যান রোহিত শর্মা। লোয়ার অর্ডারে ব্যাট করতে নেমে দ্রুত আউট হয়ে যেতেন। পজিশন পরিবর্তন করে ওপেনিংয়ে নামানো হলেই পুরোপুরি বদলে যান তিনি, হয়ে ওঠেন ভারতীয় ক্রিকেটের অন্যতম ভরসার নাম হিটম্যান। তো বন্ধুরা, চলুন দেখে আসি রোহিত শর্মার ম্যাগি ম্যান থেকে হিটম্যান হয়ে ওঠার গল্প। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। একসময় মিডল অর্ডারে নামা ব্যাটসম্যানরা দ্রুত আউট হয়ে যাওয়ায় সমালোচনায় মুখে পড়েছিলেন। এরপর পজিশন পরিবর্তন করে বদলে যান তিনি, বনে যান হিটম্যান। সেই হিটম্যান রোহিত শর্মা ছোটবেলায় খুব কষ্টে কাটিয়েছিলেন। একসময় ক্রিকেট কিটব্যাগ কেনার সামর্থ্যটুকুনও ছিল না এই রোহিতের। সেই রোহিতই এখন বিশ্ব ক্রিকেটে নিজের ছাপ রেখে চলেছেন, নেতৃত্ব দিয়ে যাচ্ছেন ভারতকে। জাতীয় দলে 2007 সালে অভিষেক হলেও লোয়ার অর্ডারে ব্যাটিং ভালো না করায় নিয়মিত হতে পারতেন না রোহিত। সমর্থকেরা তার সমালোচনা করে তাকে ম্যাগি ম্যান বলে ডাকত। মাত্র 2 মিনিটে ঝটপট নুডলস রান্নার মতোই লোয়ার অর্ডারে ব্যাট করতে নেমে দ্রুত আউট হয়ে যেতেন তিনি। তবে সমালোচকদের জবাবটা রোহিত দিয়েছেন ভালোভাবেই। রোহিত শর্মাকে যখন তার পজিশন পরিবর্তন করে ওপেনিংয়ে নামানো হয়, তখন তিনি পুরোপুরি বদলে যান। তার মারকুটে ব্যাটিং যে কোনো বলারের রাতের ঘুম কেড়ে নিতে পারে। ছক্কা মারতে দক্ষ রোহিত। বল মারার সহজাত দক্ষতার জন্যই রোহিতকে ডাকা হয় হিটম্যান নামে। রোহিত শর্মার ক্রিকেট ক্যারিয়ারটা বেশ রোমাঞ্চে ভরা। বলার হয়ে ক্রিকেট মঞ্চে আবির্ভাব হলেও তিনি এখন বিশ্বমানের ব্যাটসম্যান। ভারতের অধিনায়ক রোহিত এমন কিছু রেকর্ড গড়েছেন যা আন্তর্জাতিক ক্রিকেটে ভাঙা বেশ কঠিন। 2014 সালে ইডেন গার্ডেন্সের রোহিত শর্মা এমন একটি ইনিংস খেলেন যা আদৌ কেউ ভাঙতে পারবে কিনা তা সন্দেহ আছে। শ্রীলঙ্কার বিপক্ষে রোহিত সেদিন 264 রানের ইনিংস খেলেন, যা আন্তর্জাতিক ওয়ানডেতে এখন পর্যন্ত সর্বোচ্চ ইনিংস। 173 বলে 33টি চার ও 9টি ছক্কার মারে এই ইনিংসটি সাজান রোহিত। ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশিবার 200 রানের ইনিংস খেলেছেন রোহিত শর্মা। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে তিনটি 200 রানের ইনিংস খেলেছেন ভারতের এই অধিনায়ক, যেখানে আর কারো দুটি ডাবল সেঞ্চুরি নেই। এক ইনিংসের সর্বোচ্চ বাউন্ডারির রেকর্ড। 2014 সালে লঙ্কানদের বিপক্ষে যেদিন রোহিত 264 রানের ইনিংসটি খেলেন, সেদিন আরও একটি রেকর্ড গড়েন তিনি। এক ইনিংসের সর্বোচ্চ বাউন্ডারি, চার ও ছক্কার মারের রেকর্ড গড়েন তিনি। সেদিন 173 বলে 33টি চার ও 9টি ছক্কার মারে এই ইনিংসটি সাজিয়েছিলেন রোহিত। বিশ্বকাপে সর্বোচ্চ শতক। 2019 ওয়ানডে বিশ্বকাপে রানের বন্যা বইয়ে দেন রোহিত, বনে যান সেই বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক। তাই সঙ্গে সেই বিশ্বকাপে একটি রেকর্ডও গড়েন রোহিত, এক বিশ্বকাপে সর্বোচ্চ শতকের রেকর্ড। 2019 বিশ্বকাপে পাঁচটি শতক করেছিলেন হিটম্যান রোহিত, যা এখন পর্যন্ত রেকর্ড। এছাড়াও ভারতের অধিনায়ক রোহিত শর্মার আন্তর্জাতিক ক্যারিয়ারটা বেশ সমৃদ্ধ। 59টি টেস্ট, 262টি ওয়ানডে এবং 151টি টি-20 খেলার রোহিত শর্মা আন্তর্জাতিক ক্রিকেটে 18,000-এর উপরে রান করেছেন, যেখানে তিন ফরম্যাট মিলিয়ে তার অর্ধশতক 99টি এবং শতক 48টি। শুধু তাই নয়, আইপিএলে মুম্বাইয়ের হয়ে খেলা রোহিত শর্মার রান 6522। মুম্বাইয়ে আইপিএলের সবচেয়ে সফলতম দলের একটি রূপান্তর করার নায়কও ছিলেন রোহিত শর্মা।